রয়্যাল সার্কাস বড় বড় লেখা রয়েছে। সার্কাস সব ধরনের ফুলের গাছ আছে এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা কিন্তু মেলাতে এসে গাছগুলো কিনতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা, চলে এসেছি আজ বারাইপুর রাসমেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, মিলন মেলা ফেললে কিন্তু রাসমেলাতে তোমরা আসতে পারো। আর রাসমেলাটা খুব জোরদার, খুব ঐতিহাসিক কিন্তু রাসমেলা তোমাদের দেখাতে চলেছি। আর আমার পিছন থেকে কিন্তু রাসমেলার দোকান বসতে শুরু করে দিয়েছে। আর আমি রাসমেলাটা দেখছি, তারপর তোমাদের মিলন মেলা দেখাবো। কারণ রাসমেলা কালকের থেকে শুরু হয়েছে, মিলন মেলাও কালকের থেকে শুরু হয়েছে। আজকে তোমাদের রাসমেলাটা দেখাবো, তারপর তোমাদের মিলন মেলাটা দেখাবো। চলো তোমাদের রাসমেলার ভিডিও শুরু করা যাক। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা সোজা চলে গেলে কিন্তু চামপাটির দিকে যাবে, আর এইদিকে রাস্তাটা চলে গেছে, এইদিকে কিন্তু রাসমেলাটা শুরু হচ্ছে। আমি কিন্তু প্রথম বছর আসছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি রাসমেলাটা। তোমরা আসছো, এখনও কিন্তু প্রায় চলবে। এই হলো রাসমেলার গেট ঢুকতে, তাতে তোমরা দেখতে পাবে এখানে অনেক নার্সারি, ছোটো ছোটো গাছ দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ সব ধরনের ফুলের গাছ আছে এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা কিন্তু মেলাতে এসে গাছগুলো কিনতে পারবে। আর এখানে সব ধরনের গাছ তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ নার্সারিতে। দেখিয়ে দিই, শীতকাল পড়ছে, শীতকালে কিন্তু প্রায় সব গাছও তোমরা মেলা থেকে কিনতে পারবে। আর সব থেকে বেশি জোরদারের মেলা হয় ফুল মেলা হয় কাকদ্বীপ, সেই কাকদ্বীপের মেলাটাও তোমাদের দেখাবো। ওই মেলাটা দেখতে পাচ্ছ, নার্সারিতে ফুল মেলা রয়েছে অনেক। মেলার ভেতরে তো প্রবেশ করেই ফেলেছি দেখতে পাচ্ছ। আর ওই সোজা চলে গেলে কিন্তু মেলাটা, আর এই পাড়ে দেখতে পাচ্ছ সব মেলা সব বসে গেছে। আর এই পাড়ে কিন্তু এটা সার্কাস কাউন্টার, ফার্স্ট ক্লাস 150 টাকা, আর সেকেন্ড 200 টাকা, আর সেকেন্ড ক্লাস 150 টাকা। দেখতে পাচ্ছ তোমার এই টিকিট কাউন্টার সার্কাসের দেখতে পাচ্ছ। এরপরে 7টায় শো রয়েছে এখানে। 1টা PM থেকে শো শুরু হয়, 1টা PM, তারপর 4টে, তারপর 7টা, মানে তিনবার এখানে সার্কাস দেখানো হয়। আর এই হলো আশেপাশের মেলা, তোমাদের দেখাতে পারছি। সবে জমজমাট হচ্ছে, এখন 5টা বাজে, সবে মেলা শুরু হয়েছে। এই হলো সার্কাসের গেট, তোমাদের দেখাতে পারছি। টোকলেক্স সার্কাস লেখাই রয়েছে বড় বড় করে, তোমাদের দেখাতে পারছি এই গেট। এখন কিন্তু ভেতরে কিন্তু সার্কাস হচ্ছে, কেউ ঢুকতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ এই গেট সার্কাস। এখানে বলতে গেলে এই সার্কাসটার অনেকগুলোই গেট রয়েছে, তোমরা প্রত্যেকটা এখান থেকে টিকিট কাটতে পারো। এই হলো সার্কাসের গেট, দেখতে রয়্যাল সার্কাস বড় বড় লেখা রয়েছে। সার্কাস আমি অনেকবার দেখে হচ্ছি, আর এই মেলাতে আমি তোমাদের দেখাতে পারবো না, আমি অনেক দূর থেকে এসেছি, তাই তোমাদের দেখাতে পারছি না সার্কাসটা। এখান ওই কোন থেকে গেট রয়েছে দেখতে পাচ্ছ। আর এইখানে এটা পুরোটাই সার্কাস। আর এই পথ দিয়ে ঢুকে গেলে কিন্তু প্রচুর মেলার দোকান বসেছে, আর এরপরে কিছু নার্সারি রয়েছে। আর এই গেটটার পরে কিন্তু মেন ঠাকুরগুলো রয়েছে। আর এই পাড়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নার্সারি তোমাদের দেখাতে পারছি। শীতকালে বিভিন্ন ধরনের ফুল টুল রয়েছে এই পাড়ে এই পাড়ে। আর মেলার দোকান বসেও গিয়েছে দুপারে। মেলার মেন গেটের সামনে চলে এসেছি, তোমাদের দেখাতে পারছি। ভেতর কিন্তু বিশাল বড় আকারের মেলা। এই পারে তো মেলা জিলিপি দোকান টোকান সব বসেছে, তোমাদের দেখাতে পারছি। এই পারেও বসে রয়েছে জিলিপি দোকান টোকান দেখতে পাচ্ছি। মেলায় জিলিপি দোকান না থাকলে কি থাকবে তাহলে বলো তোমরা অবশ্যই মেলাতে। আর দুপারে তো মেলা বসেছে, এই পারে মেয়েদের জিনিসপত্র রয়েছে তোমাদের দেখাতে পারছি। এই পারেও রয়েছে, পর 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 দেখতে পাচ্ছ।
আর পরপর এখানে ভেতরে ঢুকলে প্রায় স্টল দেখতে পাবে সব ধরনের। মেলার ভেতরে ঢুকে বাচ্চাদের রাইড রয়েছে। এখানে কিন্তু বড় বড় নাগরদোলা টাগরদোলা নেই, সব কিন্তু মিলন মেলাতে রয়েছে। এখানে বাচ্চাদের রাইড, ফুচকা দোকানগুলোও রয়েছে, দেখতে পাচ্ছ। মেলা কিন্তু জমে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দেখাতে পারছি। এখানে কিন্তু মোমো স্টল টল রয়েছে, মিকি মাউস রয়েছে। মেলার ঐতিহ্য কাঠের পুতুল দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এই হলো এই জায়গাটা, তোমরা ঘুরে দেখতে পারবে। এই গলিতে ঢুকলেও প্রচুর দোকান তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ। এইসব গলিতে বেশিরভাগ কৃষ্ণারি দোকানগুলো রয়েছে, তোমাদের দেখাতে পারছি, দেখতে পাচ্ছ। এই পারে সব কৃষ্ণারি দোকানগুলো, এই পারে রয়েছে বাইকের দোকান, তোমাদের দেখাই পরপর কিন্তু কৃষ্ণারি দোকানগুলো বসে রয়েছে। এখানে ফল ফুল কাপের দোকান।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর।